আসসালামু আলাইকুম। 1 অক্টোবর রাতে ইসরায়েলের আকাশে এমন কিছু দৃশ্য দেখতে পাওয়া যায় যা কোনো আতশবাজি না, এগুলো ছিল মিসাইল। 180টিরও বেশি ব্যালিস্টিক মিসাইল যা ইসরায়েলের উপরে ফেলা হয় ইরান দেশ থেকে। মিসাইল লঞ্চ করার অর্ডার ইরানের হেড অফ স্টেট এবং সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনির কাছ থেকেই আসে। ইরানের IRGC মানে ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস, যা ইরানের আর্মির একটি অংশ, তাদের মতে 90%-এর বেশি মিসাইল সাকসেসফুলি হিট করে। অপরদিকে ইসরায়েলের মতে বেশিরভাগ মিসাইল আকাশেই নষ্ট করা হয় তাদের ডিফেন্স সিস্টেম দ্বারা। এ মিসাইলের ফলে ইসরায়েলের যে পরিণতি তার কিছু ইমেজও সামনে আসে। মিসাইলের নিক্ষেপে 30 ফিট গভীর ক্ষত হয় মাটিতে, ঠিক ইসরায়েলের হেডকোয়ার্টারের সামনেই। ইসরায়েলের বক্তব্য, মিসাইলের কারণে তাদের সামান্য কিছু ক্ষতি হয়, কিন্তু তবুও ইসরায়েলের প্রধান নেতানিয়াহু বলেন তিনি এ হামলার প্রতিশোধ নেবেন।
Iran made a big mistake tonight, and it will pay for it.
সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে এটাই যে ইরান কীভাবে ইনভলভ হলো এই যুদ্ধে। 2023 সালে হামাসের হামলার মাধ্যমে শুরু হয় এ যুদ্ধ, এখন অনেক দেশে ছড়িয়ে পড়েছে। ইসরায়েল শুধু প্যালেস্টাইনের উপরেই হামলা করছে না, তারা লেবাননের উপরেও হামলা চালিয়ে যাচ্ছে। হামাস, হিজবুল্লাহ আর হুতিসের মতো প্যারামিলিটারি গ্রুপও এই যুদ্ধের অংশ হয়েছে। আর এখন ইরানের মতো দেশ ডিরেক্টলি ইনভলভ হয়েছে যুদ্ধে। এ সকল কিছু দেখে বাংলাদেশের মিডিয়া একে তৃতীয় বিশ্বযুদ্ধ হিসেবে আখ্যায়িত করছে। এসব কিভাবে হলো আর ভবিষ্যতে কি হবে তা বোঝার চেষ্টা করি আজকের ভিডিওতে। একথা সত্য যে এ যুদ্ধে অনেক দেশ ইনভলভ হয়েছে, আর পরিস্থিতি এমন চলতে থাকলে এই যুদ্ধ আস্তে আস্তে রিজিওনাল ওয়ারে পরিণত হতে পারে মধ্যপ্রাচ্যে। কিন্তু একে world war 3 বলা বড় ধরনের ভুল হবে। এটা বলার কারণ, ইরানের এই হামলা প্রথম হামলা না। কিছু মাস আগেই 13 এপ্রিল 300-এর বেশি ড্রোনস ও মিসাইল ফালানো হয় ইরান থেকে ইসরায়েলের উপরে। আর এই হামলা অক্টোবরের হামলার থেকেও বড় ছিল। এ হামলা ছিল এ দশকে ইসরায়েলের উপর মধ্যপ্রাচ্য দেশের সবথেকে বড় হামলা। এর আগে 1991 সালে গালফ ওয়ারে সাদ্দাম হোসেনের ইরাক মিসাইল ফেলেছিল ইসরায়েলের উপর। কিন্তু এপ্রিলে কী কারণ ছিল এ হামলার? ইরাকের ভাষ্য রিভেঞ্জ। এ হামলার ঠিক 2 সপ্তাহ আগে 1 এপ্রিল ইসরায়েল এয়ার স্ট্রাইক করে সিরিয়ার রাজধানী দামাস্কাসে। এই এয়ার স্ট্রাইকে ইরানের 7 আর্মি অফিসার নিহত হন, যার ভিতর ইরান এম্বাসির আর্মি জেনারেলও ছিল। আর এটা স্বাভাবিক, যে কোনো দেশের আর্মি অফিসার মারা গেলে কোনো দেশই খুশি হবে না। আর এখানে তো এম্বাসি ধ্বংস করা হয়েছে। এখন প্রশ্ন হলো, ইসরায়েল এই হামলা সিরিয়াতে কেন করেছিল? ইসরায়েল বলে এটা কোনো এম্বাসি ছিল না, এটা ছিল একটা মিলিটারি বিল্ডিং। আর যে অফিসার মারা গেছে তারা হিজবুল্লাহর খুব কাছের ছিল। এ হিজবুল্লাহ কি আর ইরানের সাথে এদের লিঙ্ক কি তা ভিডিওতে আলোচনা করব, কিন্তু তার আগে ইসরায়েলের ডিফেন্স সিস্টেমের টেকনিক্যাল ডিটেলস সম্পর্কে একটু জানা যাক। যখন এপ্রিলে হামলা হয় ইসরায়েলের উপরে, তখন ইসরায়েলকে সাহায্য করে US, USA, even Jordan. কমপক্ষে 80 ড্রোনস ও 6টা ব্যালিস্টিক মিসাইল তো আমেরিকায় ধ্বংস করে দেয়। আর ইসরায়েলের নিজস্ব F-35 stealth fighter দ্বারাও 25 থেকে 30টি মিসাইল ধ্বংস করা হয়।
যদি ম্যাপ দেখা যায় তাহলে ইরান আর ইসরায়েলের ভিতরে কমপক্ষে 1000 কিলোমিটারের দূরত্ব। তো ইরান ড্রোন দ্বারা এই হামলা করলে একটা ড্রোন ইরান থেকে ইসরায়েল যেতে প্রায় 2 ঘন্টা সময় লাগে। এটাই কারণ যদি ইন্টেলিজেন্স সিস্টেম ভালো হয় তাহলে এই হামলা মোকাবেলা করা সম্ভব, আর এজন্যই ইরানের ড্রোন ধ্বংস করতে সক্ষম হয় ইসরায়েল। ইসরায়েলের অনগ্রাউন্ড ডিফেন্সের মধ্যে আয়রন ডোম খুব পরিচিত একটি সিস্টেম। এটার লিমিট 10 কিলোমিটার উচ্চতা আর 70 কিলোমিটার দূরত্ব। এই দূরত্বের ভিতর দিয়ে রকেট নিক্ষেপ করা হলে আয়রন ডোম দ্বারা নিয়ন্ত্রণ সম্ভব। এটার নাম ডোম, কিন্তু এটা কোনো শিল্ড না যে ইসরায়েলের আকাশে লাগানো থাকে। এটা একটা মিসাইল সিস্টেম যেটা রকেটকে ডিটেক্ট করে এবং সেটা ধ্বংসের জন্য মিসাইল নিক্ষেপ করে, যাতে দুইটা মিসাইলের সংঘর্ষে আকাশেই বিস্ফোরণ ঘটে। আয়রন ডোম শুধু শর্ট রেঞ্জ থেকে আসা রকেটকে নিষ্ক্রিয় করতে সক্ষম, কিন্তু দূর থেকে যদি মিসাইল নিক্ষেপ করা হয় তাহলে ইসরায়েলের কাছে আরও দুই ধরনের ডিফেন্স সিস্টেম আছে। এক হচ্ছে ডেভিড স্লিং, যা মিডিয়াম থেকে লং রেঞ্জ মিসাইলের জন্য। এর রেঞ্জ 15 কিলোমিটার উচ্চতা এবং 300 কিলোমিটার দূরত্ব। কিন্তু ইরান তো 1000 কিলোমিটার দূরে। যে মিসাইল ইরান অক্টোবরে নিক্ষেপ করে তা আয়রন ডোম বা ডেভিড স্লিং কোনোটাই ডিটেক্ট করার ক্ষমতা রাখে না। কিন্তু সেই মিসাইলকে ডিটেক্ট করার জন্য ইসরায়েলের আরও একটি ডিফেন্স সিস্টেম আছে, যার নাম অ্যারো সিস্টেম, যার লিমিট 2400 কিলোমিটার দূরত্ব আর 100 কিলোমিটার উচ্চতা, যা কিনা আকাশের কাছ থেকে নিক্ষেপকৃত মিসাইলকেও ডিটেক্ট করতে সক্ষম। শুনতে অনেক সেফ অ্যান্ড সিকিউর সিস্টেম মনে হতে পারে, এমন সিকিউর যে ইসরায়েলকে কখনোই কিছু করা সম্ভব না, কিন্তু আসলে এমন না। এ সকল ডিফেন্স সিস্টেমের পয়েন্ট অফ ফেলার হচ্ছে টাকা। এ সকল সিস্টেম অপারেট করতে প্রচুর পরিমাণে অর্থের প্রয়োজন হয়। যেমনটা বলেছিলাম, যে কোনো মিসাইলকে ভূমিতে পতিত হওয়া থেকে থামানোর জন্য এ সকল ডিফেন্স সিস্টেম আরেকটি মিসাইল নিক্ষেপ করে, যা আগত মিসাইলের সাথে সংঘর্ষ করে আকাশেই ধ্বংস করে। আয়রন ডোম সিস্টেম যে মিসাইল নিক্ষেপ করে অন্য মিসাইল ধ্বংসের জন্য, তার নাম তামির মিসাইল। এই একটি তামির মিসাইলের নিক্ষেপে খরচ হয় $50,000। দ্বিতীয় তাদের ডেভিড স্লিং যে মিসাইল নিক্ষেপ করে তার জন্য খরচ হয় $1 মিলিয়ন। আর সবথেকে ভয়ানক তাদের অ্যারো সিস্টেম যে মিসাইল নিক্ষেপ করে তার খরচ হয় কয়েকশো মিলিয়ন ডলার। এপ্রিলে যখন ইসরায়েলের উপরে হামলা হয় তখন তাদের মাত্র একদিনের খরচ হয় প্রায় $200 মিলিয়ন। স্বাভাবিকভাবেই তাদের কাছে আনলিমিটেড মিসাইল থাকে না। যদি তাদের উপর কিছু অতিরিক্ত মিসাইল নিক্ষেপ করা হয় তাহলে ইসরায়েলের ডিফেন্স সিস্টেম ফেল হয়ে যাবে মিসাইলের স্বল্পতার কারণে আর টাকার কারণে। এটাই কারণ ইরানের অক্টোবরের হামলার পরে তাদের ফরেন মিনিস্ট্রি স্পোকপারসন নাসির কানানি বলেন, এ সকল strike limited act of self defence ছিল। ওয়েস্টার্ন দেশের এটার জন্য তারিফ করা উচিত যে বেশি কিছু করা হয়নি। এ বক্তব্য দ্বারা বোঝা যায় ইরান ইসরায়েলকে ডিরেক্ট থ্রেট দিচ্ছে, কারণ ইরানের যে যুদ্ধাস্ত্র আছে তা যথেষ্ট ভয়াবহ। কিছু মিসাইল যা ব্যবহার করা হয় অক্টোবরের হামলায় তা প্রথমবারই ব্যবহার করা হয়, যা 2023 সালে তৈরি করা, যেমন 2023-এর ফাত্তা মিসাইল।
বিবিসি দ্বারা এই ছবিতে দেখা যায় ইরানের সকল মিসাইলের নাম এবং তার সক্ষমতা। লংগেস্ট মিসাইল তাদের শাবাব 3, 2000 কিলোমিটারের বেশি এর রেঞ্জ। যেটা মিসিং এ লিস্টে তা হচ্ছে ফাত্তা মিসাইল, যা একটি হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইলের তালিকায় পড়ে। হাইপারসনিক মানে শব্দের থেকে 15 গুণ বেশি গতিসম্পন্ন। এই মিসাইল 1800 কিলোমিটার পার ঘন্টা উড়তে পারে, যা শব্দের গতির থেকে 15 গুণ বেশি গতিসম্পন্ন। তার মানে কিছু মিনিট সময় লাগবে এটা ইরান থেকে ইসরায়েল পৌঁছাতে। ইসরায়েলের সাথে হিজবুল্লাহ ও হুতিস তো অনেক বছর ধরেই সংঘর্ষে লিপ্ত, কিন্তু যখন থেকে ইসরায়েল গাজায় হামলা শুরু করে তখন থেকে এদের হামলার পরিমাণ বেড়ে যায়। এই তিন গ্রুপ গাজাতে হামাস, ইয়েমেনে হুতিস, দক্ষিণ লেবাননে হিজবুল্লাহ, এই তিন গ্রুপকে ইরানের অঙ্গ বলে মনে করা হয়। এর মানে ইরান পিছন থেকে গ্রুপকে আর্থিক এবং অস্ত্রের দিক থেকে সহায়তা করে আসছে। হিজবুল্লাহর কথা বলতে গেলে বলা যায় এরা দুনিয়ার মোস্ট পাওয়ারফুল আর্মি, যে কোনো দেশের আয়ত্তে না। এটি শিয়া মিলিটারি গ্রুপ, যেটা 1982 সালে যখন ইসরায়েল লেবাননের উৎপত্তি করে তখন গঠিত হয়। 1985 সালে এরা নিজেদের ঘোষণা দেন যে তারা লেবানন থেকে ওয়েস্টার্ন ক্ষমতা বিতাড়িত করবে। সকল ওয়েস্টার্ন দেশ হিজবুল্লাহকে একটি আতঙ্কবাদী সংগঠন হিসেবে মানে। লেবানন দেশে যে ৭টি রাজ্য আছে তা প্রায় 22 বছর ইসরায়েলের দখলে ছিল। হিজবুল্লাহ মূলত 2000 সালে ইসরায়েলকে লেবানন থেকে বিতাড়িত করে। এই হিজবুল্লাহ গ্রুপ লেবাননের আর্মির থেকেও বেশি ক্ষমতাধর। বর্তমানে হিজবুল্লাহ এবং ইসরায়েলের ভেতরে যে যুদ্ধ তা ওপেনলি চলছে কিছু মাস ধরে। 7 অক্টোবর 2023-এ হামাস ইসরায়েলের উপরে হামলা করে, তখন থেকেই এ যুদ্ধের শুরু। এর পরের দিন 8 অক্টোবর 2023 হিজবুল্লাহ অফিসিয়ালি যুদ্ধ ঘোষণা করে ইসরায়েলের বিপক্ষে। অপরদিকে হুতিসের শুরু 1990-এ। এর পিছনে কারণ ছিল ধর্মীয় ভেদাভেদ এবং বাইরের দেশের অনুপ্রবেশ। হুতিসকেও অনেক দেশ আতঙ্কবাদী মেনে থাকে এবং এ গ্রুপ ইয়েমেন সরকারের বিপক্ষে অবস্থান করে। ইরানের মতো রাশিয়াকেও হুতিসের সহায়ক ভাবা হয়। অন্যদিকে সৌদি আরবিয়া ইয়েমেন সরকারের পক্ষে এবং ওয়েস্টার্নদের সাথে। এই ম্যাপে দেখা যায় সৌদি এবং ইরান দুইটা বড় পরাশক্তি মধ্যপ্রাচ্যের, আর আশপাশের দেশগুলোতে দুই দেশই হয় কোনো না কোনো সরকারের সাপোর্ট করে, নয়তো অন্য কোনো গ্রুপকে সাপোর্ট করে। ইয়েমেনে সৌদি ইয়েমেনের সরকারকে এবং ইরান হুতিসকে, ইরাকে সৌদি ইরাক সরকারের এবং ইরান শিয়া গ্রুপকে সাপোর্ট করে। সিরিয়াতে এবং লেবাননেও একই অবস্থা। আর আন্তর্জাতিক দিক দেখলে দেখা যায় ওয়েস্টার্ন দেশ সৌদির এবং রাশিয়া চীন ইরানের সাপোর্টে। আর এ কারণেই সৌদি আরবিয়া ইরানের বিপক্ষে অবস্থান নেয়। দুইটাই মুসলিম দেশ, কিন্তু সৌদি সুন্নি এবং ইরান শিয়া মুসলিম। ইসরায়েল প্যালেস্টাইন যুদ্ধ শুরু হয় যখন হামাস হামলা শুরু করে ইসরায়েলে অক্টোবর 2023-এ। এরপরে ইসরায়েল প্রতিশোধ নিতে হামলা শুরু করে গাজায়। গাজায় এতটাই ধ্বংসযজ্ঞ চালায় ইসরায়েল যাতে করে গাজা আজ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। গাজার এ পরিস্থিতির জন্য ইরান 13 এপ্রিলের হামলা করে এবং 14 এপ্রিল ইরান এক স্টেটমেন্টে বলেন, এমন হামলা চলতে থাকলে তারা পাল্টা হামলা করতে বাধ্য হবে।
ইরানের এমন স্টেটমেন্টের কারণে পরবর্তীতে 31 জুলাই 2024 তেহরানে বোম ব্লাস্ট করা হয়। এতে মারা যান হামাস প্রধান ইসমাইল হানিয়া। এরপরে 20 সেপ্টেম্বর মারা হয় হিজবুল্লাহ কমান্ডার ইব্রাহিম আকিলকে। 25 সেপ্টেম্বর হিজবুল্লাহর মিসাইল ইউনিট লিডারকে মারা হয়। 27 সেপ্টেম্বর আইআরজিসি এর ব্রিগেডিয়ার জেনারেল আব্বাস নীলফরসনকে মারা হয় এবং হিজবুল্লাহর লিডার হাসান নাসরাল্লাহকে মারা হয় এক এয়ার স্ট্রাইকের মাধ্যমে। এখনও লেবাননে এয়ার স্ট্রাইক ফেলা হচ্ছে এবং হিজবুল্লাহও পাল্টা হামলা চালিয়ে যাচ্ছে। আর এটাই প্রধান কারণ ইরানের মিসাইল হামলা ইসরায়েলের উপর। আইআরজিসি বলেন, হিজবুল্লাহ নেতার মৃত্যুর জন্য ইসরায়েলে হামলা করা হয়েছে। ইরানের হামলার পরে ইসরায়েলও পাল্টা হামলার প্রস্তুতি নিচ্ছে। সব কিছু মিলে কথা হলো, এখানে একের পর এক হামলা পাল্টা হামলা হচ্ছে, হবে। সকল দেশের শাসকরা একে অন্যের বদলা নিতে যেয়ে মারা যাচ্ছে, মধ্যে সাধারণ জনগণ। ভিডিও ভালো লাগলে পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে।